যাকে তাকে হাতের একটি ছোঁয়ায় বশীকরণ। শুধুমাত্র হাত দিয়ে কোনো ব্যক্তিকে যদি আপনি স্পর্শ করেন, ওই ব্যক্তি আপনার প্রতি বাধ্যগত হয়ে যাবে, ওই ব্যক্তি আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। এটা শুধুমাত্র এই মন্ত্র এবং কি এই নকশাটার মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, তো এই মন্ত্র এবং এই নকশাটা কিভাবে প্রয়োগ করবেন এখন আমি বিস্তারিত নিয়মে আপনাদেরকে বলে দিতেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন, তবেই আপনি যে কোনো নারীকে, সে হোক আপনার ভাবি, সে হোক আপনার প্রেমিকা, বা সে হোক আপনার পছন্দের মানুষ, বা সে হোক আপনার প্রেমিক, যেই হোক না কেন, তাকে আপনার প্রতি বাধ্যগত করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। তো সম্মানিত ভিউয়ার্স, এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটা বিস্তারিত মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। যারা ভিডিও সম্পূর্ণ দেখবেন না তারা এখনই চলে যান, ভিডিও দেখতে হবে না। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাজ করার ইচ্ছা আছে, তারা সম্পূর্ণ দেখতে থাকেন। তো প্রথমত আমি বলে নেই, এই যে কাজটা সম্পর্কে আমি বলতেছি, এই কাজটার উপর আপনার পূর্ণাঙ্গরূপে একটা ইমান আনতে হবে, একটা বিশ্বাস রাখতে হবে যে না, এই বিদ্যাটার মাধ্যমে আমার কাজটা হবে, তবেই আপনি এই কাজটাকে করতে পারেন। আর যদি এই বিদ্যাটার উপর আপনার কোনো আস্থা ভরসা যদি আপনি না রাখতে পারেন, তবে আপনি এই বিদ্যাটা দেখবেনও না, কাজও করবেন না। কথা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, তো এখন এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে কিছু কতিপয় জিনিস সংগ্রহ করতে হবে। তো সেটার পূর্বে আমি বলি, এটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তবে সেটার ক্ষেত্রে আমি মনে করি অবৈধভাবে কোনো মানে অন্য কারোর স্ত্রীকে আপনি ক্ষতি করার জন্য করবেন না, কারণ দেখা গেছে একটা সংসার ভাঙা সমান একটা মসজিদ বাগান সমান। তো এখন এই বিষয়টা হচ্ছে যে আপনি অন্য কারো সংসার ভাঙতে যাবেন না বা অন্য কারো ক্ষতি করতে যাবেন না এই কাজটা দিয়ে। তো বিশেষ করে নিজের প্রয়োজনের ক্ষেত্রে দেখা গেছে নিজের সংসার ভেঙে যাইতেছে, নিজের স্বামী, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, বা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আপনার কথা শোনেন না, আপনার অবাধ্য, সেক্ষেত্রে আপনি এই কাজটাকে করতে পারেন, এই মন্ত্রটাকে প্রয়োগ করতে পারেন অতি সহজেই। মাত্র কয়েক মিনিটে তাকে বশ করে রাখতে পারবেন। আপনার যা বলবেন তাই শুনবে, আপনার পা চাটবে, এটা 100-এ 100% আমি গ্যারান্টি দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমত হচ্ছে এই নকশাটাকে অঙ্কন করতে হবে এবং কি দুইটা তাবিজ নিতে হবে আপনাকে। দুইটা তাবিজ নেবেন এবং কি এই ভুজ পেপারের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করবেন হচ্ছে ভিউয়ার্স জাফরান কালি দ্বারা। আর যাদের জাফরান কালি নাই তাদের ক্ষেত্রে আমি সহজ করে দিই, তারা লাল কালি দিয়ে লিখবেন। তবে আমি বলেছি বিশ্বাসটা হচ্ছে মেন জিনিস, প্রধান জিনিস। এই বিশ্বাসটা যদি থাকে লাল কালি দিয়ে কাজ করলেও হয়। আর যাদের বিশ্বাস থাকে না তারা জাফরান কালি কেন, একদম মনে করে দেখা গেছে বিদেশি আপনার কালি দ্বারাও যদি কাজ করেন কাজ করতে পারবেন না। তো বিশ্বাসটা হচ্ছে মেন জিনিস। তো যাই হোক, আপনারা এই ভুজ পেপারের উপরে লাল কালি বা আপনারা জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন, দুইটা নকশা অঙ্কন করবেন, আপনার নাম লিখবেন এবং আপনার পিতার নাম লিখবেন আপনি যদি ছেলে হয়ে থাকেন। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তবে সেক্ষেত্রে আপনার মায়ের নামটা লিখে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, লিখে নেওয়ার পরে এই তাবিজের মধ্যে দুইটা তাবিজের মধ্যে দুইটা নকশা ভরবেন। তো দুইটা তাবিজের মধ্যে দুইটা নকশা ভরার পরে আপনাদেরকে মন্ত্রটা প্রয়োগ করতে হবে ভরার পরে। তো মন্ত্রটা আমি তো স্ক্রিনের যে নকশাটা আছে নকশার অপর পৃষ্ঠা আমি লিখে দিছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন, ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা। তো আমি আবার বলছি, ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা। তো মন্ত্রটা একটু কঠিন, তবে দেখা গেছে প্রথমবার আপনি 21 বার পাঠ করে এই তাবিজটার উপরে ফু দেবেন। ফু দেওয়ার পরে এই তাবিজ দুইটাকে আপনি একসাথে একটা পরবেন আপনার গলার ভিতরে, একটা পরবেন গলাতে এবং আরেকটা তাবিজ আপনি মাটিতে পুঁতে দেবেন, যে কোনো মাটিতে পুঁতে দেবেন, এতটুকুই আপনার কাজ। এবং পরবর্তীতে আপনি যখন ওই ব্যক্তিটাকে স্পর্শ করতে যাবেন, ওই ব্যক্তিটাকে যখন স্পর্শ যাবেন ওই সময় শুধু বলবেন যে ওম নম হস্ত স্পর্শ উত্তাং কুরু কুরু সাহা। তবে মন্ত্রটাকে ভিউয়ার্স আপনাকে মুখস্থ করে নিতে হবে। যদি মন্ত্রটা আপনার যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রে আপনি তো সহজে কাজটা করতে পারতেছেন না। তো এখানে দেখে দেখে ভিডিওটা আটকে নিয়ে আপনারা মন্ত্রটা ভালোভাবে দেখে নেবেন। দেখে নিয়ে অতঃপর ভিউয়ার্স আপনারা মন্ত্রটাকে পাঠ করবেন ভক্তি সহকারে। আমি ভালো করে একটু পাঠ করে আপনাদের দিতেছি। ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা, ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা। তো আপনারা এরকমভাবে মন্ত্রটাকে পাঠ করবেন এবং একবার পাঠ করে ওই মনে মনে পাঠ করবেন, জোরে পাঠ করতে হবে না, মনে মনে পাঠ করে ওই লোকটাকে শুধু স্পর্শ করবেন। দেখবেন কয়েক মিনিটের মধ্যে যদি আপনার চিরশত্রু থাকে যে আপনাকে দুই চোখে দেখতে পারে না, ওই চিরশত্রু আপনার বন্ধু হয়ে যাবে এবং কি আপনার প্রতি বাধ্যগত হয়ে যাবে। তাকে যদি আপনি মনে করেন বিষপান করতে দেন, সে না করবে না। এটা আমার কথা না, এটা বিদ্যার কথা, কারণ বিদ্যাটা এতটুকু পাওয়ারফুল, এটা কিতাবের কথা, এই কিতাবের ভিতরে আছে। আমি আপনাদেরকে শুধু এই নিয়মটা উল্লেখ করে দিয়েছি আপনারা যাতে সহজে কাজ করতে পারেন, যাতে কোনো তান্ত্রিকের কাছে আপনাদের না যাইতে হয়, আমাদের কাছে যাতে না আসতে হয়। কিন্তু ভাই আমি কিন্তু আসলে এই তান্ত্রিকতা করি যে টাকার জন্য, অর্থের জন্য তা না। তবে দেখা গেছে যে এখানে যে জিনিসপত্র কিনতে হয়, এই জিনিসের জন্য দুই পয়সা নিতে হয় আমাদের, কিন্তু আসলে মূলত আমরা কিন্তু হাদিয়া ওই অনুযায়ী নেই না, কম নেই, আমরা শুধুমাত্র খরচটা নিই, খরচটা নিয়ে আমরা কাজ করে দিই। তো যাই হোক, যাদের কোনো পরামর্শ লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।